কি হলো?
থামলি কেন?
শুভ স্যারের নাম্বার তো নেই আমার কাছে।
হে ভগবান, এবার
তুই কোথায় যাচ্ছিস?
দিদি ওকে আটকাতে, এছাড়া আমার কাছে কোনো অপশন নেই।
তুই কিন্তু কোথাও যাবি না।
দিদি ওই মেয়েটার মাথা খারাপ, যদি দিদি ও কিছু করে ফেলে তখন সবাই ফেসে যাব।
আর আমি চাই না তুই এসব ঝামেলার মধ্যে পড়িস। আমি যাচ্ছি, অ্যান্ড don't worry, নেভার কিচ্ছু হবে না।
না দিদি তুমি, দিদি।
ইউক, রিক্সা, দাদা দাদা দাঁড়ান। নভিয়া, ফোনটা তো তোলো। এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করতে পারবো না, সময় নেই। Shubho sir, Shubho sir, Shubho sir,
তুমি? তোমাকে অফিস থেকে বের করার পর তুমি বাড়িতে চলে এলে? বেরো এখান থেকে।
স্যার প্লিজ আমার কথাটা শুনুন স্যার। ওই নভিয়া নিজের জীবন দিয়ে দেবে স্যার।
What?
হ্যাঁ স্যার, আসলে নভিয়া ইউকে ফোন করেছিল, ও বললো ও নিজের জীবন দিয়ে দেবে স্যার। নভিয়া কোথায়?
Navya,
Sir, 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 Navya,
Navya, Navya, Navya,
হায় হায় দিদি, আমরা এভাবে দৌড়াচ্ছে কেন?
Navya,
Navya
Navya,
শুভ চিৎকার করলে কিছু হবে না, ফোন করো ওকে।
কি হলো?
ফোনটাও লাগছে না। নভিয়া,
কোথায় গেল? Navya ma'am,
Navya,
মা নব্যা, মা নব্যা, এটা কি করছিস তুই? নিচে নেমে আয়, আমরা ভালো মতো বসে কথা বলবো। নেমে আয় মা।
নব্যা, নব্যা না,
ওখানেই থেমে যাও দাদা। একটা পাও যদি তুমি এগিয়েছো আমি ঝাঁপ দিয়ে দেব।
লাফিয়ে পড়বি, আমাকে একা ফেলে চলে যাবি? যে দাদা তোর জন্য বেঁচে থাকে তাকে একা করে দিবি? তুই আমার প্রত্যেক কথা শুনেছিস তাই না? তাই এই শেষবার শোন, নিচে আয়, প্লিজ নেমে আয়।
না দাদা, আমি যুগকে খুব ভালোবাসি দাদা, ওকে ছেড়ে আমি থাকতে পারবো না। বাঁচতে চাই না আমি, বাঁচতে চাই না আমি দাদা,
নব্যা, নব্যা,
বাঁচতে চাই না আমি, ছেড়ে দাও দাদা।
তোর কিছু হয়নি তো? আরে তুই কি ছেলে মানুষ নাকি? কি করছিলিস সেটা? যদি আর কখনো এরকম করিস,
সরি দাদা।
তোর যুগকে চাই তো, তাহলে তোর এই দাদা তোর সেই ইচ্ছেটাও পূরণ করবে। শুধু এরকম কিছু আর করিস না।
এটা আপনি কি বলছেন স্যার?
আপনার বোনের জীবনের ফয়সালা করার অধিকার আপনার আছে, কিন্তু আমার ভাইয়ের জীবন কোন ডাইরেকশনে যাবে এটা আপনি ঠিক করতে পারেন না।
নব্যা যুগকে ভালোবাসে।
কাউকে ভালোবাসা অপরাধ নয়, কিন্তু কারোর ভালোবাসা জোর করে পাওয়া এটা ঠিক নয়। আর আপনি ইউকে না জিজ্ঞেস করে
ব্যাস, বলো কি চাই? বড় একটা বাড়ি, চাকর বাকর, গাড়ি, ড্রাইভার, তার সঙ্গে 5 কোটি টাকা, সব পাবে তুমি। আমার শুধু যুগকে চাই। আর বিয়ের পরে যুগ আমাদের বাড়িতে থাকবে নাভিয়ার সঙ্গে। কি হলো, কম হয়ে গেল? আমি জানি যার অভাব থাকে তাকে 1 টাকা দিলে সে 2 টাকা চায়, 2 টাকা দিলে 4 টাকা, 4 টাকা দিলে 8 টাকা, 8 টাকা দিলে 10 টাকা, 10 টাকা দিলে 20 টাকা, 20 টাকা দিলে 100। সেটা তার দোষ নয়, আসলে তার স্বভাবটাই এরকম। ভালো প্ল্যান করেছ, গুড জব। চাও, যা চাও, যত চাও সব পাবে তুমি। তাকিয়ে আছো কেন? যা করতে এসেছিলে তা তো করে দিয়েছ, এবার তো একটু খুশি হও। সারা জীবন তোমাকে কাজ করতে হবে না। ভাই একটা বড় বাড়ি পেল, এত টাকা পেল, এক ধাক্কায় গোটা ফ্যামিলির লাইফ সেট।
তাহলে মেনে নিলেন তো?
আমার ধারণা ঠিকই ছিল, তোমাদের মতন মানুষেরা শুধুমাত্র টাকা চেনে।
তাহলে বাড়ি চলে আসবেন, বাকি ডিলটা ওখানেই করে ফেলবো। আর বাড়ির অ্যাড্রেস তো আপনার কাছে আছে, তাই না? তাহলে দেখা হচ্ছে।
আমার মনে হচ্ছে তুই কিছু লুকোচ্ছিস। হ্যাঁ, নাভিয়া যদি ঠিক থাকে তাহলে শুভ কেন আসছে?
আরে চুপ করে আছিস কেন? কিছু তো বল, কি হয়েছে ওখানে?
দিদি বলো না, শুভ স্যার এখানে কেন আসছে? কি কথা হয়েছে তোমাদের?
উনি আসবেন আর নিজেই বলে দেবেন।
কি?
হে ভগবান, আজকে শুভ স্যার আমাকে অনেক ছোট বড় কথা শুনিয়েছেন, আমার সাথে সাথে আমার পরিবারকেও সন্দেহ করেছেন। ওনার মনে হয় যে আমি এবং আমার পরিবার পয়সার ভিখারি, তাই আমি আজকে ওনাকে আমার বাড়িতে ডেকেছি, যাতে উনি নিজেই দেখতে পান আমার পরিবার পয়সার নয়, আসলে ভালোবাসার ভিখারি। ভগবান, তুমি তোমার আশীর্বাদ আমার আর আমার পরিবারের উপর সব সময় রেখো, আমাদের সাথে থেকো তুমি।
অবাক হওয়ার কিছুই নেই, এটা আপনাদের জন্য। পরিবর্তে আমার শুধু যুগকে চাই। যুগ আমার বোনকে বিয়ে করবে আর তারপরে আমার বোনের সঙ্গে আমাদের বাড়িতেই থাকবে। 7 দিন, 7 দিনের মধ্যে তোমার ভাই আমার বোনকে বিয়েও করবে আর তারপরে আমার বোনের সঙ্গে ওই বাড়িতে গিয়ে থাকবে। তোমার ভাইকে যদি আমি ঘর জামাই না বানাতে পারি, নিজের বোনের উইশগুলোকে পূরণ করাটা আমি নিজের ডিউটি বলে মনে করি। ওদিকে তাকিয়ে লাভ নেই, ওদিক থেকে না কোনো উত্তর আসবে আর না কোনো আর্গুমেন্ট। আমার হাতে সময় খুবই কম। যুগ, নিজের জিনিসপত্র গুছিয়ে নাও। Let's go.
Sir, sir যাচ্ছেন যখন এগুলো নিয়ে যান।
তোমার দিদির সঙ্গে ডিল হয়ে গেছে আমার।
স্যার, ডিল তো আপনাদের মতো বড়লোক লোকেরা করে, আর আমাদের মতো মিডিল ক্লাস তো সম্পর্ক জুড়তে বিশ্বাস করে।
ভুল আপনার নয় শুভবাবু, হয়তো আপনি এই শিক্ষাতেই বড় হয়েছেন যে সব কিছু টাকা দিয়ে কেনা যায়, মানুষকেও। কিন্তু আমাদের কাছে আপনাকে বিক্রি করার মতো কিছুই নেই।
আপনার বোনের জন্য চিন্তা হচ্ছিল, তাই সায়নী দৌড়ে দৌড়ে গেল। আর আপনি তো thank you বলার বদলে টাকা ভর্তি ব্যাগ নিয়ে চলে এলেন।
মিষ্টি হাতে করে এলে কথাও বলতাম, ভাবতামও, যুগের মনের ইচ্ছেটাও জানতে চাইতাম, কিন্তু আপনি তো আমাদের বাড়ির ছেলেটাকে কিনে নিতে চাইছেন, আর সেটাই আমরা রাজি নই।
আর ক্ষমা করে দেবেন স্যার, ভালোবাসা মন থেকে হয়, টাকা দিয়ে তো বিজনেস হয়। আপনি জিনিসগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন।
দাঁড়ান স্যার, আমি চাইলেই আপনাকে বাড়িতে ডেকে ডিলটার জন্য বারণ করতে পারতাম, ভেবেও ছিলাম তাই, কিন্তু তারপর ভাবলাম যে আমি যাই কিছু করি না কেন, আপনার তো সবসময় এটাই মনে হবে আমি যাই করি না কেন পয়সার জন্য করি। তাই আপনাকে বাড়িতে ডাকাটা জরুরি ছিল। আমি চাইছিলাম যে আপনি আমার বাড়িতে আসুন, আমার পরিবারের সবাইকে দেখুন, জানুন ওনাদের চিন্তা ভাবনা, ওনাদের সংস্কার। দেখুন যে আমাদের কাছে পয়সা এতটা প্রয়োজনীয় নয়। I am sorry sir, কিন্তু আমরা গরিব হতে পারি, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আমরা অনেক বেশি ধনী। আর নব্যার কথাই যদি বলেন, আমি ওর মনের অবস্থা বুঝতে পারছি, আর আমার মনে নব্যার জন্য কোনো ঘৃণা নেই। কিন্তু হ্যাঁ, আপনাদের পৃথিবী আর আমাদের পৃথিবীর মধ্যে আকাশ পাতালে পার্থক্য, আর আমাদের পৃথিবী এক হতেই পারে না। তাই হিউগ আর নব্যার সম্পর্ক কখনোই হতে পারে না। I hope you understand sir. I hope এই ব্যাপারটা এখানেই শেষ করে দিই স্যার। Thank you sir.
হেই, যদি ভালোবাসা আর সম্পর্ক এতটাই গুরুত্বপূর্ণ হতো না, তাহলে কেউই টাকাকে সম্মান করত না। টাকা থাকলে সম্পর্ক থাকে, টাকা থাকলে বন্ধুত্ব থাকে, টাকা থাকলে ভালোবাসাও থাকে। তুমি যখন নিজের পয়েন্টটা প্রুফ করেছ, আমিও তখন নিজের পয়েন্টটা এবার প্রুফ করব। 7 দিন, 7 দিনের মধ্যে তোমার ভাই আমার বোনকে বিয়েও করবে, আর তারপরে আমার বোনের সঙ্গে ওই বাড়িতে গিয়ে থাকবেও। তোমার ভাইকে যদি আমি ঘর জামাই না বানাতে পারি, তাহলে আমার নামও শুভ নয়।
এই বেশি টাকা আর ক্ষমতাও না মানুষের মাথা খারাপ করে দেয় দিদি। তুমি দেখে নিও, কেউ বোঝানোর নেই, কেউ বলার নেই, দেখে নিও দিদি। তাই জন্যে মর্জি মাফিক চলছে। তুমি দেখে নিও, রাস্তার ছেলেকে বাড়িতে এনে ঘরের জামাই করে রাখবে।
বিন্দিয়া, আস্তে কথা বলো। নব্যা যদি শুনতে পেরে যায় তাহলে জানো তো কি হবে। আর শুভ তো ছোট বাচ্চা নয়, যেটা করছে জেনে বুঝেই করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই নাটকবাজ মেয়েকে সিরিয়াসলি নিচ্ছে।
কোন নাটকের কথা বলছেন আপনি?
বিন্দিয়া ও ওই কোন একটা সিনেমার গল্প বলছিল আমাকে, হিরোইনের ব্যাপারে।
দাদা, সব কথা বলে নিয়েছো তুমি? আর যুগ রাজি হয়েছে তো? আর বিয়ের তারিখ তারিখ কবে ঠিক হয়েছে? আরে বলো না দাদা। I mean অনেক দেরি হবে না তো? I mean এত অপেক্ষা কেন করব?
সব সর্ট হয়ে গেছে, সব হয়ে যাবে।
You are the best, thank you so much, I love you.
তোর হাসির জন্য সবকিছু। শুধু তুই ভালো থাক।
খুশি নয়, এটা নিজের বিপদ ডেকে আনা। নব্যার জেদ পূরণ করে খুব বড় ভুল করছিস তুই।